নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আদালতেই কথা উঠলো যে চুরি করেও যদি কেউ বলে চুরি করিনি, তাহলে চুরির সংজ্ঞাটাই আগে প্রতিষ্ঠা হোক। অন্যদিকে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে নিয়মভঙ্গ মানেই কিন্তু দুর্নীতি নয়। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় এইভাবেই জোড়া সওয়াল করলো রাজ্য। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং 32,000 প্রাথমিক শিক্ষকের মামলাটি কোথায় দাঁড়িয়ে আছে তা কিন্তু অবশ্যই বুঝে নেবেন। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি অভিযোগকে কেন্দ্র করে আইনি লড়াই অব্যাহত রয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আদালতে দুর্নীতির সংজ্ঞা নিয়ে প্রশ্ন তোলায় এই মামলায় নতুন এক মাত্রা যোগ হয়েছে। পর্ষদের এই অবস্থানকে তীব্র ভাষায় খণ্ডন করেছেন আইনজীবী bikash ranjan ভট্টাচার্য। আদালতে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীরা সওয়াল করেন যে শুধুমাত্র দুর্নীতির অভিযোগ আনলেই তা প্রমাণিত হয় না, তাদের মতে দুর্নীতি প্রমাণ করার জন্য নির্দিষ্ট ব্যক্তিদের চিহ্নিত করতে হবে এবং বেআইনি আর্থিক লেনদেনের সুস্পষ্ট প্রমাণ দাখিল করতে হবে। পর্ষদের আরও দাবি যে নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়ম বা নিয়মভঙ্গ হলেই তা সরাসরি দুর্নীতি হিসেবে গণ্য হতে পারে না, যতক্ষণ না পর্যন্ত এই ধরনের সুনির্দিষ্ট প্রমাণ আদালতে পেশ করা হচ্ছে। 32,000 চাকরি বাতিল ও পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhattacharya এর অপসারণ ও গ্রেপ্তারির প্রেক্ষাপটে পর্ষদের এই যুক্তি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ প্রসঙ্গে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারের বিষয়টিও উল্লেখ করা হয়। পর্ষদের তরফে আরও একটি প্রশ্ন তোলা হয় যে একটা বৃহৎ নিয়োগ প্রক্রিয়ায় যেখানে বহু মানুষের জীবন জীবিকা জড়িত, সেখানে ইচ্ছাকৃতভাবে নিয়ম উপেক্ষা করা হলেও তা দুর্নীতি হিসেবে বিবেচনা হবে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। শুনানিতে কলকাতা high court এর প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়েও পর্ষদ প্রশ্ন উত্থাপন করেছে বলে জানা গিয়েছে। অন্যদিকে এই মামলার অন্যতম আইনজীবী bikash ranjan ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের এই সকল যুক্তি সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে supreme court ইতিমধ্যেই রাজ্য সরকারের এই নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিগ্রস্ত হিসেবে প্রমাণ করেছে। বিভিন্ন তদন্তে ব্যাপক দুর্নীতি এবং বেআইনি আর্থিক সুবিধা লাভের বিষয়টি প্রকাশ্যে এসেছে বলেও তিনি উল্লেখ করেছেন। bikash ranjan ভট্টাচার্য প্রশ্ন তোলেন যে মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ অর্থ, সোনা এবং বিভিন্ন সম্পত্তির বিষয়ে রাজ্য সরকার বা প্রাথমিক শিক্ষা পর্ষদ কেন নীরব? তিনি অভিযোগ করেন যে রাজ্য সরকার আসলে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করছে এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। তার আরও দাবি যে এই দুর্নীতি জাল তৃণমূল স্তরের কর্মী থেকে শুরু করে একেবারে মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত বিস্তৃত এবং তারা আদালতে এই বিষয়টি প্রমাণ করবেন। পর্ষদের দুর্নীতির সংজ্ঞা নিয়ে প্রশ্ন তোলাকে তিনি একটি চোরের নিজের সপক্ষে সাফাই দেওয়ার সঙ্গে তুলনা করে বলেন যে চুরি করেও যদি কেউ বলে যে আমি চুরি করিনি, চুরির সংজ্ঞার আগে প্রতিষ্ঠা হোক, তারপর বিচার হোক, বিষয়টি সেই জায়গায় যাচ্ছে।
আদালত কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানিয়েছে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ আইন মেনে এবং যথাযথ নিয়ম অনুসরণ করে সম্পন্ন হয়েছে তা তাদের প্রমাণ করতে হবে। দুর্নীতির সংজ্ঞা নিয়ে পর্ষদের আকস্মিক প্রশ্ন মামলায় বিচার প্রক্রিয়ার নতুন জটিলতা সৃষ্টি করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে আইনজীবী bikash ranjan ভট্টাচার্যের মতে দুর্নীতির সপক্ষে যথেষ্ট প্রমাণ ইতিমধ্যে বিভিন্ন তদন্তকারী সংস্থার হাতে এসেছে এবং তা দেশের সর্বোচ্চ আদালত দ্বারাও স্বীকৃত। এই মামলা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং সামগ্রিক জবাবদিহিতার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যখন প্রাথমিক শিক্ষা পর্ষদ দুর্নীতির মৌলিক সংজ্ঞাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তখন অন্যদিকে অভিজ্ঞ আইনজীবীরা দুর্নীতির সপক্ষে অকাট্য প্রমাণ থাকার দাবি করছেন। আগামী দিনে এই মামলার রায় রাজ্যের শিক্ষাক্ষেত্র এবং সাধারণ মানুষের আস্থার উপর সুদূর প্রসারী প্রভাব ফেলতে চলেছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতির অভিযোগে রাজ্য রাজনীতি কিন্তু বর্তমানে বেশ তোলপাড়। তবে কলকাতা high court এর এই সংক্রান্ত মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার দুর্নীতি শব্দটি ব্যবহারের বিষয়ে আপত্তি জানিয়েছে। তাদের মধ্যে নিয়ম যথাযথ পালন না করা হলেও এটিকে সরাসরি দুর্নীতি বলা যায় না, যতক্ষণ না পর্যন্ত নির্দিষ্ট কাউকে সুবিধা পাইয়ে দেওয়া বা আর্থিক লেনদেনের স্পষ্ট প্রমাণ মিলছে। আদালতে রাজ্যের কি কি যুক্তি ছিল চলুন সেগুলি এবার জানা নেওয়া যাক। দুর্নীতি বনাম নিয়মভঙ্গ। advocate general বলেন যে নিয়োগ প্রক্রিয়ায় কিছু অনিয়ম বা নিয়ম লঙ্ঘন ঘটলেও তাকে এক কথায় দুর্নীতি হিসাবে চিহ্নিত করা যুক্তিসঙ্গত নয়। তার মধ্যে দুর্নীতি প্রমাণ করতে হলে এটা দেখানো আবশ্যক যে এই অনিয়মের মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীকে অন্যায়ভাবে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে এবং এর সঙ্গে অবৈধ আর্থিক লেনদেনের সম্পর্ক রয়েছে। প্রমাণের দায়। advocate general স্পষ্টভাবে জানান যে দুর্নীতির অভিযোগ প্রমাণের সম্পূর্ণ দায় অভিযোগকারীর পক্ষে। তিনি প্রশ্ন তোলেন যে পুরো নিয়োগ প্রক্রিয়া কিভাবে পরিচালিত হয়েছে বা কিভাবে নম্বর পরিবর্তন করা হয়েছে সেই বিষয়ে অভিযোগকারীদের কাছে কি সুনির্দিষ্ট তথ্য রয়েছে। তথ্যানুসন্ধান কমিটির পর্যবেক্ষণ। আদালতে তিনি আরও জানান যে এই বিষয়ে গঠিত এবং আদালতের দ্বারা নিযুক্ত তথ্যানুসন্ধান কমিটিও দুর্নীতির কোনো প্রত্যক্ষ প্রমাণ খুঁজে পায়নি। ব্যক্তিগত মতামত গ্রাহ্য নয়। advocate general জোর দিয়ে বলেন যে কোনো ব্যক্তিগত ধারণা বা বিশ্বাস আদালতের কাছে প্রমাণ হিসেবে বিবেচিত হতে পারে না। এই মামলার পরবর্তী শুনানি আগামী 12ই জুন ধার্য করা হয়েছে। রাজ্যের advocate general দ্রুত মামলার নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে আবেদন জানিয়েছেন। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে এই মামলাটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, কেননা 32,000 প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু এই মামলার সঙ্গে জড়িত রয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।